দিন দিন মা হওয়ার পর অনেকটাই চেঞ্জ আসতেছে নিজের মধ্যে, মাশাআল্লাহ। আগে আমার হাজব্যান্ড রেস্টুরেন্ট খাওয়ার কথা বললে আমি দৌড়ে যাইতাম, বাট এখন যদি বলে চলো তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাব, এখন আমি তাকে নিয়ে ডাইরেক্ট মার্কেটে গিয়ে মেয়ের জন্য টুকটাক জিনিস কিনি। তখন যে কীরকম শান্তি লাগে তা ভাষায় প্রকাশ করার মতন না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সারাদিন কেমন গেল, কী কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। একটা দিন ধরে যেহেতু সকাল পাঁচটা ছটার দিকে ঘুম থেকে উঠি বা সারা রাত জেগে থাকা হয়, এই জন্য সকাল দশটার মধ্যে আমি প্রত্যেকদিন দুই পদের বা এক পদের রান্নাটা সেরে নেই। আমাদের বাসায় সকালবেলা কেউ তেমন খাবার খায় না, আমার হাজব্যান্ড ক্যান্টিনে গিয়ে টুকটাক কিছু খায়, কারণ ভারী জিনিস আমরা কেউ তেমন সকালবেলা খাই না। দুপুরবেলা রাতের বেলা জাস্ট ভাত খাই, আর আমি তো সকাল থেকে কিছুই খাই না, মাঝে মধ্যে যদি ডিম পোস্ট করে খাই এটাই হয়। আজকে এক পদের রান্না হবে ইলিশ মাছের লেজ মাথা দিয়ে কচু দিয়ে ঘাটি হবে, মানে বগুড়ার স্পেশাল এটা রান্না। আমার পেজে অনেক অন্য ডিস্ট্রিক্টের ফলোয়ার আছে, তারা যদি চেষ্টা করেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব মজা হয়। প্রথমে ইলিশ মাছটা আমি কষে নেব, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদ লবণ, মরিচ গুঁড়া আর সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে তারপরে মাছগুলো দিয়ে ভালো করে এটা কষিয়ে নিব। এরপর আর এক সাইডে আমি কচুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, ওটা ছিলে ভর্তা যেভাবে তৈরি করে ওইভাবে আমি ম্যাশ করে নিব। তার ভিতর পানি দিয়ে ভালো করে চটকে নিলে হয়ে গেল। তার এক সাইডে এখানে আমি তেলের ভিতরে শুকনা মশলাগুলো ভালো করে ভেজে নিব। এরপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে গুঁড়া মশলা, হলুদ লবণ, মরিচ সব কিছু দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নিব। এরপরে আদা রসুন পেস্ট দিব। আসলে আমার বাসায় আদা ছিল না, জাস্ট রসুন পেস্ট দিয়েছি। এরপরে ভালো করে পানি দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। আসলে কষানোর পর সব কিছু মজা হয়। পরে তেল ভেসে উঠলে বুঝবেন কষানো হয়ে গেছে। আগে থেকে ইলিশ মাছ কষিয়ে রাখা, এটাও আমি দিয়ে ভালো করে একটু আর একটু কষিয়ে নিব। আসলে যত কষাবেন তত মজা হয়। তো ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি আগে থেকেই ম্যাশ করে রাখা কচুটা পানি সহ ওটা ঢেলে দিব। এটা অনেকক্ষণ ধরে নাড়বো, পানি ছাড়া এটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিব। এটা যত ভালো করে কষাবেন তত মজা হবে। আসলে এই রান্নাটা অনেক ঝামেলার, আর বারবার নাড়তে হয়, না ছাড়া নিচে পুড়ে যায়। তো এই রান্নাটা যেমন স্বাদ, একটু কষ্ট, কাটার একটা কষ্ট থাকে। তো যাই হোক, অনেক কিছু ভালো মন্দ খাইতে গেলে একটু কষ্ট করতেই হয়। কচুটা অনেকটা যখন ঘন হয়ে আসবে তার ভিতরে পানি দিয়ে এটা রান্নাটা হয়ে যাবে কিছুক্ষণ রান্না করলেই। তো এখানে আমার রান্না শেষ। এখানে আবার এক কেজির মতন গরুর মাংস ছিল, তেল চর্বি ছিল, এগুলো সব কিছু আমি ছোটো ছোটো পিস করেছি। এটার ভিতর সব মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে এটা আবার কষিয়ে নিব। যখন তেহেরি বা ঘাটি যেটা রান্না করব তখন যেন হুট করে বের করে রান্না করতে পারি। আসলে আগে থেকে সব কিছু কষানো থাকলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি সবসময় এগুলো ছোটো ছোটো কাজটা আগে করে রাখি। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আজকে জাস্ট এক পদেরই ছিল কচু ঘাটি, আর কালকে একটু বেগুন ভর্তা ছিল। এরপর সারাদিন কোনো আর ভিডিও করা হয়নি। সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড ঘুম থেকে তুলে আমাকে বলতে চলো আজকে তোমাকে রেস্টুরেন্টে খাইতে নিয়ে যাব। আমি তো সুযোগের সৎ ব্যবহার করেছি। আমি বলতে চলো আজকে মার্কেটে যাব, আজকে কিছু কেনাকাটা করব। আর মাশাআল্লাহ আমাদের দুইজনের মধ্যে বন্ডিং এত জঘন্য বলার বাইরে। আসলে কালকে আমার হাজব্যান্ড তার ফ্রেন্ডের সাথে যশোর লাক্সারি ডাইনে খাইতে গিয়েছিল। কালকে সাড়ে পাঁচটায় গিয়েছিল, একদম আসছে রাতের বারোটার একটু আগে। তাই আজকে সে আমাকে বলতেছে তোমাকে না আজকে রেস্টুরেন্টে খাইতে যাব।
আমার কথা হলো যে আমি রেস্টুরেন্ট বাদে অন্য কিছু খাবো, কিন্তু সে বলতেছে না তুমি আজকে রেস্টুরেন্ট না খেলে দুদিন পর আমার খোঁটা মারবা। এই ভয়ে সে আজকে আমার সাথে একটু পর পরে ঝগড়া লাগতেছে। আমি একটু জিনিস কেনাকাটা করবো, সে কিনতে দিবে না। শেষমেশ তার কথাই হয়েছে। আমি তেমন পছন্দ মতো কিছু জিনিস কিনতে পারি না। ম্যানি ব্যাগ, বেল্ট আর মেয়েরকে একটু জামা কাপড় কিনতাম, সে কিনতে দিবে না। সে বলতেছে না আজকে রেস্টুরেন্টে খাবে। তো যাই হোক, তার ম্যানি ব্যাগ, বেল্ট কিছুই কেনা হয়নি। পরে রেস্টুরেন্টে গিয়ে আমরা তিনটা মেনু নেই। ফার্স্টে আমরা অর্ডার করি চিকেন চাউমিন, তারপর নেই চিকেন সাব স্যান্ডউইচ নেই, এরপরে সেট মেনু নেই একটা। তো এখানে সব কিছু আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, বাসায় আসবো। বাসায় আসার পর আমার তো মেজাজ একদম খারাপ। আমার মা শুধু বলতেছে তোদের মধ্যে কেন বনিবনা হয় না, তোরা কেন প্রেম করে বিয়ে করেছিস, রাস্তাঘাটে শুরু হয়ে যাস। তো মেয়ের জন্য জুতা নিয়েছি, এই জুতাটা মাত্র একশো টাকা ছিল। আর মেয়ের জন্য পপকর্ন নিয়েছি দশ দশ বিশ টাকা। আর মেয়ের জন্য এখানে একটা জামা নিয়েছি মাত্র একশো সত্তর টাকা। এই জামাটা খুব সুন্দর। তো আমার জন্য দুইটা প্যান্ট নিয়েছি, এই প্যান্টগুলো আড়াইশো টাকা করে, দুইটা পাঁচশো টাকা। যেহেতু পরিচিত দোকান অনেকটা আমাদের কম ধরে অন্য দোকানের থেকে। তো আমার মেয়েকে কাঠের এখানে খেলনা নিয়ে দিয়েছি, কারণ এই চড়ুই পাতিগুলো আমার ভাইয়াও নিয়ে দিয়েছিল আগের বছর দুর্গাপূজার মেলাতে। তখন আসলে আমার মেয়ে ছয় মাসও বয়স হয়নি, চার মাস ছিল। তার মামা যেহেতু শখ করে নিয়ে দিয়েছিল, এই জন্য আমি ছয় মাস হওয়ার পর খেলতে দিয়েছিলাম। কিন্তু যেহেতু স্টিল এবং সিলভারে তার ঠোঁট কেটে যেত, এই ভয়ে আমি আর দেই নাই পরে। তো আমি খুব কাঠের জিনিস খুঁজতেছিলাম। আসলে আমার হাজব্যান্ড অনলাইনে জিনিস পছন্দ করে না। তো আমি আজকে নিউ মার্কেটে পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে তো খুব খেলাধুলা করতেছে, এই প্রথম কোনো জিনিস দিয়ে এত মনোযোগ সহকারে সে খেলতেছে। আমার মা চলে গেলে হয়তো এগুলো নিয়ে ব্যস্ত থাকবে, জানি না কতদিন থাকবে, কারণ কোনো জিনিস কিনে দিলে সে সেই প্রথম দিনই খেলাধুলা করে, তারপরে আর সেগুলো নেয় না। এটা জানি না নিবে কি নিবে না। তো আজকে অনেক দিনটা অনেক ভালো গেল। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।